আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা প্রশ্ন, এটা কিন্তু আপনাদের এসএসসি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার আগে বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে কিংবা কোনো বিষয়ে যদি ভিডিও বানাতে বলতে চান, তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks গিয়ে আপনাদের প্রয়োজনীয় প্রশ্ন ও মতামত জানিয়ে দেবেন। ওকে, আমি এখন এই প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। খুবই সহজ, বাট পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নগুলো অনেক আসে, তাই না? যাই হোক, আমরা এটার সাহায্যে এটা প্রমাণ করব। এটা দেওয়া আছে, লিখে নেব প্রথমে। দেওয়া আছে, right, x plus y plus z is equal to zero, এটা প্রমাণ করতে বলা হয়েছে। তার জন্য আমরা একটু বাম পক্ষ লিখে নিই। এখানে বাম পক্ষ কত হবে? X cubed plus y cubed plus z cubed, right? এখন আমরা এখানে এ প্লাস বি অল কিউবের সূত্রটা প্রয়োগ করব। আমি সূত্রটা এখানে লিখে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। A cube plus b cube is equal to a plus b all cubed minus three a b into a plus b. This is the formula. So এটাকে আমরা এ ধরবো এবং এটাকে বি, তাহলে a cube plus b b cube হবে a cube plus b cube, আর এটা আমরা রেখে দেবো, তাই না? সো আমরা এই দুইটাকে এখন ভাঙাবো এ কিউব প্লাস বি কিউবের সূত্রের সাহায্যে। তাহলে a plus b all cube, তার মানে x plus y all cubed minus three a b, three a b, তাহলে থ্রি এ বলতে এক্স, বি বলতে y, into a plus b, অর্থাৎ এক্স প্লাস ওয়াই প্লাস আমরা এই জেড কিউবটা এখানে রেখে দেবো, আগের মতোই রেখে দেবো। এখন দেখতে পাচ্ছি আমাদের এখানে এক্স প্লাস ওয়াইয়ের মানটা দরকার, তাই না? তার মানে আমাদের এখানে এক্স প্লাস ওয়াইয়ের মানটা বের করতে হবে। এক্স প্লাস ওয়াই রেখে দিলাম, প্লাস জেড এ পাশে এসে মাইনাস জেড হয়ে গেল। তাহলে আমরা এটার মান পেয়ে নিয়েছি মাইনাস জেড, তারপর কিউবড মাইনাস এই থ্রি এক্স ওয়াই বসে গেল, এটার মান কত? Minus Z. So minus জেডটা বসিয়ে দিই, প্লাস এই জেড কিউবটা এখানে থেকে গেল। এখন আমরা একটা কি জানি, নিয়ম জানি যে মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে মাইনাসটা মাইনাস থেকে যায়, আর মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে মাইনাসটা প্লাস হয়ে যায়। যেহেতু মাইনাসের উপর বিজোড় পাওয়ার আছে, তার মানে মাইনাসটা মাইনাসই থেকে গেল, আর জেডের উপর পাওয়ার থ্রি দিলে জেড কিউব হয়ে যায়। এই মাইনাসে মাইনাসে কী হয়? প্লাস। আমরা জাস্ট গুণ করছি এখানে। So three X Y Z plus কত হলো এখানে? Z cubed. তাহলে আমরা কী পাচ্ছি? এটা এবং এটা দেখতে পাচ্ছি বিপরীত চিহ্নযুক্ত আর সমান। সো এটা আউট হয়ে গেল, থাকলো কি এখানে three X Y Z, three X Y Z. আর আমাদের এটা দেখতে পাচ্ছেন ডান পক্ষে আছে, তার মানে আমরা এখানে ডান পক্ষ লিখে দিব, ডান পক্ষ। তার মানে আমাদের এটা প্রমাণ হয়ে গেছে। সো আমরা সিম্পলি লিখতে পারি, অতএব x cubed plus y cubed plus z cube is equal to three X Y Z প্রমাণিত। খুবই simple and easy. Okay, so দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।